আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের কাজী কাদের নওয়াজের শিক্ষাগুরুর মর্যাদা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে এই কবিতাটি আবৃত্তি করব সুন্দর করে এবং পরবর্তীতে এই কবিতাটি বুঝে বুঝে পড়ে প্রতিটি লাইনের অর্থগুলো জানার চেষ্টা করব। তাহলে আমরা এই কবিতার মধ্যে যেই প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারবো। আচ্ছা, কবিতার নামই হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা। এই কবিতা দ্বারা বোঝা যাচ্ছে যে অবশ্যই এই কবিতাতে শিক্ষাগুরু বলতে বোঝায় হচ্ছে যে শিক্ষাদান করে তার মর্যাদা কীরকম হতে পারে, সেই মর্যাদার কথাটাই সেটাই সেই কথাটাই সুন্দরভাবে এই কবিতাতে তুলে ধরা হয়েছে। আচ্ছা, আমরা তো জানি যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড আর শিক্ষক হচ্ছে তার কাণ্ডারি। শিক্ষক তিল তিল করে নীরবে নিভৃতে তার আদর্শ ধারা দেশ ও জাতির আকাঙ্ক্ষার উপযোগী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলে, ঠিক না? আর সমাজ ও দেশের মঙ্গলের জন্য শিক্ষকের অবদান কিন্তু অনেক। তাই সমাজে শিক্ষকের মর্যাদা থাকা উচিত সবার উপরে। এই যে শিক্ষকের মর্যাদা সবার উপরে থাকা উচিত, এই কবিতায় বাদশাহ আলমগীর সেটাই বুঝেছেন এবং <clears throat> তিনি শিক্ষকের সঠিক মর্যাদা দিয়েছেন। এই কবিতার মাধ্যমে আমরা শিক্ষাগুরুর মর্যাদাটা আরো ভালোভাবে বুঝতে পারবো। আসো আমরা কবিতাটি আবৃত্তি করি। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পা এ ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাপ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছেন কোনো কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না তো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোনো ছাড়। ভয় করি নাকো ধার নাকো ধার, মনে আছে মোর বল, বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাবো শাহানশাহকে। তার পরদিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিল, নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আপনার আপনার কাছে সৌজন্য কি শিখে শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষককে কন জাহাপানা, আমি বুঝিতে পারিনি হাই, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছে নিরালয়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়িয়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালে শুধু ভিজাইছেও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযত্নে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজ দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ কহি বাদশাহে তবে কহেন উচ্চস্বরে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আচ্ছা, কবিতাটি আমাদের আবৃত্তি করা শেষ। আমরা এখন কবিতার যে মূল ভাবটি কিংবা প্রতিটি লাইনের একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। দেখো, বাদশাহ আলমগীর হচ্ছে দিল্লির একটি বাদশাহ ছিল। তার কুমার মানে হচ্ছে তার পুত্রকে, বাদশার পুত্রকে কুমার বলে বা রাজকুমার বলে। তার পুত্রকে পড়াইতো কি এক দিল্লির মৌলবী। দিল্লির মৌলবী মানে হচ্ছে যে মানে শিক্ষক। আচ্ছা, সে পড়াতো একদা প্রভাতে গিয়া, প্রভাত মানে হচ্ছে সকালে, একদিন সকালে দেখেন বাদশাহ মানে বাদশাহ দেখেন শাহজাদা এক পাত্র হস্তে নিয়ে, মানে বাদশাহ কি করছে, এক পাত্র হাতে নিয়ে কি করছে, হস্ত মানে হাতে নিয়ে ঢালিয়াছে বাড়ি গুরুচরণে, মানে গুরুর চরণে মানে মৌলবীর চরণে মানে পায়ে, চরণ মানে হচ্ছে পায়ে কি করছে পানি ঢালছে, বাড়ি মানে হচ্ছে পানি। পুলকিত হৃদে আনত নয়নে, মানে আর শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সঞ্চয়ী অঙ্গুলি, মানে বাদশাহের পুত্র শুধু পাত্রতে পানি নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢালছে, আর শিক্ষক কি করছে, গুরু কি করছে, তার নিজ হাতে পায়ের সব ধুলো পরিষ্কার করছে, ঠিক আছে। আর শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি যায় বুঝি তার সবই। শিক্ষক মৌলবী কি ভাবলেন, তার আজকে নিস্তার নাই, তার সবই যাবে। কেন? দিল্লির পুত্রের করে লইয়াছে পানি চরণে পড়ে, মানে দিল্লির পুত্রের মানে এই যে বাদশাহ আলমগীরের ছেলে কি করেছে, তার মাধ্যমে পায়ে পানি নিয়েছে, এর জন্য এটা কি স্পর্ধার কাজ, হেন অপরাধ কে করেছে কোনো কালে? এই কাজ অনেক স্পর্ধার, কারণ বাদশাহ তো অনেক বড় একজন পাওয়ারফুল লোক, তার এই কাজটা তার ছেলেকে দিয়ে কাজ করাবে এটা কেউই করেনি। আর ভাবিতে ভাবিতে চিন্তায় রেখা দিল তার ভালে, এই কথা ভাবতে ভাবতে তার ভালে মানে তার মাথায় কি চিন্তার একটা রেখা দেখা দিল। হঠাৎ কি ভাবি উঠি, হঠাৎ করে সে ভেবে উঠল, কহিলেন আমি ভয় করি না তো যায় যাবে শির টুটে। সে ভয় করে না, যদি যায় তার শির মানে হচ্ছে মাথা কেটে যাবে, নিয়ে যাবে। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবাই সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়, মানে শিক্ষক সে সবার শ্রেষ্ঠ, তো দিল্লির যে প্রতি মানে দিল্লির বাদশাহ সে তো কোনো ছাড়, ভয় করি না তো ধার ধারি নাকো, মনে আছে মোর বল, বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাব অনর্গল। যদি বাদশা শুধালে মানে বাদশা যদি ডাকে তাহলে কি করবে সে শাস্ত্রের মানে বইয়ের কথা কিংবা নীতি কথাগুলো সে অনর্গল বাদশাকে বলে যাবে, ঠিক আছে। যাই যাবে প্রাণ, মানে যদি প্রাণ যায় তো যাবে, প্রাণের চেয়েও মান বড় আমি শোনাবো শাহেনশাহকে। প্রাণের চেয়ে যদি প্রাণও যায় তাহলে তারপর সে শাহেনশাহকে মানে বাদশাকে শোনাবে যে প্রাণের চেয়েও কি মানটা তা অনেক বড়। তার পরদিন প্রাতে মানে পরের দিন সকালবেলা বাদশাহের দূত, দূত মানে হচ্ছে যে খবর বা বার্তা নিয়ে আসে তাকে দূত বলা হয়। বাদশাহের দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে, মানে শিক্ষককে বাদশাহের এই দূতটা কি করলো, শিক্ষককে কেল্লাতে মানে বাদশাহের রাজপ্রাসাদে ডেকে নিয়ে গেল। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন শুনুন জনাব তবে, মানে বাদশাহের খাস কামরাতে ডেকে শিক্ষককে বলছে, মানে খাসরুমে শিক্ষককে ডেকে বলছে এবার শুনুন জনাব, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি শিখেছে কিছু, মানে বাদশাহের পুত্র কি আপনার শিক্ষকের কাছে কোনো সৌজন্য শিখেছে এটা জিজ্ঞেস করছে। বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের অবহেলা। কিছু তো শিখে নেই সৌজন্য, মানে মানুষকে কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় এগুলো শিখে নেই। কি শিখেছে? শুধু বেয়াদবি আর গুরুজন মানে হচ্ছে বড়জনের অবহেলা। নহিলে সেদিন দেখলাম যাহা স্বয়ং সকালবেলা, নহিলে এই বাদশা যে পুত্র তার শিক্ষকের পায়ে পানি ঢালছে শুধু, সেটা কি করছিল বাদশা দেখে ফেলেছিল। সে এটা দেখে ফেলাতে দেখেছে আর সে নিজে, কিন্তু শিক্ষকগণ জাহাপানা আমি বুঝিতে পারিনি হাই, মানে শিক্ষক বলছে জাহাপানা আপনি কি বলতেছেন আমি বুঝতে পারছি না। কারণ কি শিক্ষক ভাবছে যে জাহাপানা বা বাদশাহ আলমগীর যে দেখে ফেলেছে তার পুত্র শিক্ষকের পায়ে পানি দিচ্ছে, এটা দেখে হয়তোবা বাদশাহ অনেক রাগ করবে, রাগান্বিত হয়ে তার কোনো শাস্তি দেবে, কারণ এটা খুব অপরাধের কাজ মনে করছে। তো এর জন্য বাদশার কথা শুনে সে বুঝতে পারছে না। তারপর কি কথা বলিতে আজকে আমায় ডেকেছে নিরালে, মানে এই যে আপনি ডেকেছেন কেন আমি বুঝতে পারছি না। বাদশাহ কহেন সেদিন প্রভাতে, মানে সেদিন সকালে দেখিলাম আমি দাঁড়াইয়া তফাতে, মানে আমি দূরে দাঁড়িয়ে দেখিলাম দেখলাম নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, মানে নিজ হাতে আপনার পা আপনি কি করছেন ধুচ্ছেন, আর পুত্র আমার জল ঢালি শুধু ভিজেছে ও চরণ, আর আমার পুত্র শুধু মাত্র পানি ঢেলে সেই চরণটা ভিজাচ্ছে, ও কিছুই করছে না। নিজ হাতখানি আপনার পায়ে বুলে সযত্নে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। মানে পুত্র শুধু পানি কেন ঢাললো, সে কেন নিজ হাতে তার পাটা ধুয়ে দিল না, পায়ের ধুলোগুলো পরিষ্কার করে দিল না, সেজন্য কি বাদশা খুব ব্যথা পাচ্ছে। উচ্ছ্বাস ভরে শিক্ষক আজ দাঁড়িয়ে সগৌরবে, মানে এই কথা শুনে শিক্ষকের মন এত ভরে গেল, সে উচ্ছ্বাসে কি করলো, মানে গৌরবের সহকারে দাঁড়িয়ে বলল কুর্নিশ করি বাদশাহ তবে কহেন উচ্চ উচ্চ রবে, মানে কুর্নিশ মানে হচ্ছে মাথা নত করে অভিবাদন করা, মানে বাদশাকে অভিবাদন করলেন মাথা নত করে।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির। মানে আজ বাদশাহের কথা শুনে সে বলল যে আজ আপনার কথাতে কি শিক্ষাগুরুর শির মানে মাথা কি উন্নত হলো, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। মানে বাদশাহ যে মহান সেই পরিচয়টা পেয়েছে, এইটাই শিক্ষক বাদশাকে বলেছেন যে আপনি যে সত্যি মহান, মহান দেখেই আমাকে মর্যাদা দিয়েছেন, শিক্ষার এই মর্যাদা দিয়েছেন, সেটাই প্রকাশ করেছে। তো এই কবিতার মানে মূল ভাব মানে মূল কথা ছিল এটাই। আর যদি আমি কবিতাটির মূল ভাবটা আমি যদি তোমাদের বলি তাহলে হচ্ছে এই শিক্ষাগুরু কবিতাটি হচ্ছে একজন শিক্ষকের সঠিক মর্যাদা ফুটে উঠেছে এটাতে। একজন আদর্শবান শিক্ষকই কি করে, শিক্ষকই একটি আদর্শ জাতি উপহার দিতে পারেন। শিক্ষকই হচ্ছে মানুষ গড়ার কি কারিগর। শিক্ষকের কাজে কাছে রাজা মহারাজা বলতে কিছুই নেই, তার মর্যাদা সবার উপরে। তাই শিক্ষক ছাত্রদের সঠিক জ্ঞান দান করার জন্য যে কোনো কাজই করাতে পারেন। কবিতার মাঝে বাদশাহ আলমগীরের মহানুভবতার এমনই পরিচয় পাওয়া যায়, তিনি যে একজন উদার প্রজাদরদী এবং জ্ঞানী লোকের সম্মানদাতা, তাই তার পরিচয় পাওয়া মানে এই পরিচয়গুলোই পাওয়া যায়। সাধারণত রাজা বাদশারা হচ্ছে খুবই অহংকারী থাকে, তারা ভাবে তারাই শ্রেষ্ঠ, তাদের সাথে কেউ বেয়াদবি করতে পারবে না বা তাদের ছেলেদেরও কেউ কোনো কাজ করতে পারবে না, মানে শিক্ষকরাও তাদের কথা শুনবে এরকম ভাবে। কিন্তু বাদশাহ আলমগীর ছিল পুরোটাই ভিন্ন, সে শিক্ষককে মজা দিতে পারে কিংবা জ্ঞানী লোককে মজা দিতে পারে, সে আসলে খুব সৌজন্য এবং ভালো মনের অধিকারী ছিল। এই কবিতার মাধ্যমে শিক্ষাগুরুর মর্যাদা সঠিকভাবে ফুটে তোলা হয়েছে। আমরা যদি এখন কবিতার অনুশীলনীতে যাই, দেখো প্রথমে রয়েছে কবিতার মূল ভাব জেনে নিই। আমরা এখন কবিতার মূল ভাব পড়ব। এক, শিক্ষাগুরুর মর্যাদা কবিতার শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতার শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের ধারা পায়ে পানি ঢেলে নিয়েছেন। কবিতায় একটি ঘটনার সূত্রে কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছেন আর শিক্ষক কি করছে, উজু করছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবেন। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। এটি হচ্ছে কবিতার মূল ভাব। তোমরা যদি কয়েকবার বুঝে বুঝে পড়ো কিংবা কবিতাটা একটু বুঝে বুঝে চেষ্টা করো পড়তে, তাহলে তুমি এই মূল ভাবগুলো নিজেরাই নিজেদের মতো লিখতে পারবে যদি মূল ভাব আসে, যেহেতু তোমাদের কবিতার মূল ভাব আসে। এরপর দুই আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এই শব্দগুলো আমাদের পাঠেই রয়েছে, কিন্তু এই শব্দের অর্থগুলো আমাদের যে অর্থ সঠিক অর্থগুলো হচ্ছে আমরা বইয়ের পিছনে পেয়ে যাবো। এছাড়া আমি খাতা লিখে রেখেছি, চলো শব্দের অর্থগুলো পড়ি।
তোমরা সবসময় কবিতার মানে শব্দার্থের বেলায় বোর্ড বই ফলো করার চেষ্টা করবে, গাইড বই দেখবে না, তাহলে সঠিক হবে, কারণ অনেক সময় গাইড বই কি ভুল থাকে। কুমার, কুমার অর্থ হচ্ছে রাজার ছেলে বা রাজকুমার। শাহজাদা, শাহজাদা অর্থ হচ্ছে বাদশাহের পুত্র। বাড়ি, বাড়ি অর্থ হচ্ছে পানি। চরণ, চরণ অর্থ পা। শির, শির অর্থ মাথা। শাহানশাহ, শাহানশাহ অর্থ হচ্ছে বাদশাহ। প্রক্ষালন, প্রক্ষালন অর্থ হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করা। কুর্নিশ, কুর্নিশ অর্থ মাথা নত করে অভিবাদন করা। এই সবগুলো শব্দ কিন্তু আমাদের কবিতাতে রয়েছে। শব্দের অর্থগুলো যদি জেনে যাই তাহলে কবিতার যে মূল কথাটা আমরা বুঝতে আর সহজভাবে পারবো। এরপর রয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ রয়েছে আর কিছু বাক্য রয়েছে, সেই বাক্যগুলো পূরণ করতে হলে এইখান থেকে শব্দগুলো নিয়ে পূরণ করতে হবে। আসলে আমরা সব মানে শূন্যস্থান পূরণ করি, যেটাকে বলে সহজভাবে শূন্যস্থান। আমি খাতায় লিখে রেখেছি। কত ছিল পিতার ড্যাশ হাত রেখে পুত্র দোয়া চাইল। পিতার কি চরণে, মানে পিতার পায়ে হাত রেখে পুত্র দোয়া চাইল, এটা হবে চরণে। খ, বর্ষাকালে প্রবল বাড়ি বর্ষণ হয়, মানে বাড়ি মানে হচ্ছে পানি বা জল, বর্ষাকালে প্রবল বাড়ি বর্ষণ হয় বা বৃষ্টি হয়, ঠিক আছে, বাড়ি হবে এখানে। গ, আগের দিনে হাতি ঘোড়া চড়ে কুমার শিকারে যেতেন, মানে আগের সময় হাতি ঘোড়ায় চড়ে কি করতেন, কুমার শিকারে যেতেন। ঘ, উজির বাদশাকে কুর্নিশ করলেন, উজির বাদশাকে কি করলেন, কুর্নিশ করলেন। ও শাহ শাহ আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক। চ, অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করবো না, কি নত করবো না, শির নত করবো না, ঠিক আছে। আমাদের শূন্যস্থানগুলো শেষ। এরপর চারে আছে প্রশ্নগুলো উত্তর মুখে বলি এবং লিখি। এখানে প্রশ্ন আছে মোট ছয়টি, আমরা এই প্রশ্ন উত্তরগুলো খাতা থেকে পড়বো, তোমরা আমার সাথে সাথে পড়বে এবং শুনবে প্রথমে মন দিয়ে এবং পরবর্তীতে লিখে অনুশীলন করবে, ঠিক আছে। ক, বাদশাহ আলমগীর পুত্রকে কে পড়াতেন? উত্তর, বাদশাহ আলমগীর পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। খ, একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? উত্তর, একদিন সকালবেলা বাদশাহ আলমগীর হাঁটছিলেন, এমন সময় দেখতে পেলেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢালছে আর শিক্ষক নিজ হাতে পা থেকে ধুলোবালি পরিষ্কার করছেন। এরপর গ, গতে রয়েছে বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? উত্তর, বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে বিচলিত হয়ে যান। তিনি ভাবলেন আজ বুঝি তার নিস্তার নেই, এত বড় অন্যায় কাজ কেউ কখনই করেনি, আজ তার চাকরি ও মাথা সবই যাবে। এরপর ঘ, প্রাণের চেয়েও মান বড়, শিক্ষক এ কথা বললেন কেন? উত্তর, এ পৃথিবীতে অনেক মহৎ মানুষের জন্ম হয়েছে যারা নিজেদের প্রাণের চেয়েও সম্মান ও প্রতিপত্তিকে বড় মনে করেছেন। প্রাণের চেয়েও মান বড় কথাটি ধারা শিক্ষক আত্মসম্মানের দিকটি বোঝাতে চেয়েছেন, কেননা একজন মানুষের জীবনে মান সম্মান সবচেয়ে বড় সম্পদ। একজন শিক্ষাগুরুর কাছে আত্মসম্মান জীবনের চেয়েও মূল্যবান। একথা বোঝাতেই শিক্ষক উক্ত কথাটি বলেছেন। এরপর ও নাম্বার, ও নাম্বার হচ্ছে বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? উত্তর, বাদশাহ আলমগীর দূত মারফত শিক্ষককে ডেকে আনেন। তিনি শিক্ষককে ডেকে প্রথমে বললেন, জনাব, আমার ছেলে আপনার কাছ থেকে কোনো সৌজন্যবোধ শিখতে পারেনি, বরং সে শিখেছে গুরুজনের সাথে বেয়াদবি ও তাদের অবহেলা। এরপর চ নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে, চ হচ্ছে শিক্ষক কি বলে বাদশাহের সুনাম করলেন? উত্তর, বাদশাহের মহানুভবতা দেখে শিক্ষকের হৃদয় পুলকিত হলো। বাদশাহের প্রতি গভীর শ্রদ্ধায় তার শির নত হয়ে আসে। তাই তিনি নত শিরে বাদশাহকে বললেন, আজ আপনি যা করলেন তাতে এ ধারার ধরার বুকে শিক্ষাগুরুর মর্যাদা বৃদ্ধি করে দিলেন। আপনি যে এক মহান ও উদার ব্যক্তি তার প্রমাণ আজ পাওয়া গেল। আমাদের সবকটি প্রশ্ন পড়া শেষ। তোমরা এই প্রশ্নগুলো বাসায় বারবার পড়ে চর্চা করবে, ঠিক আছে? কয়েকবার পড়লে তোমাদের এটি মনে মানে মুখস্থ হয়ে যাবে, মানে পুরোপুরি মুখস্থ করার দরকার নেই, তোমরা বানিয়ে লিখতে পারবে, ঠিক আছে? পাঁচ, নিচের কথাগুলো বুঝে নিই। শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আপনার আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখে আছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। আচ্ছা, এই কথাগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? পাঁচের উত্তর, প্রশ্নোত্তর কবিতাংশটি ধারা মৌলভী সাহেব শিক্ষাদানের পদ্ধতির কথা বলা হয়েছে। বাদশাহ আলমগীরের ছেলেকে দিল্লির এক মৌলভী পড়াতেন। একদিন মৌলভী সাহেব বাদশার ছেলেকে দিয়ে নিজের পায়ে পানি ঢালছিলেন। এই দৃশ্য বাদশাহ দেখে খুবই মর্মাহত হন, কারণ তিনি চেয়েছিলেন তার ছেলে শিক্ষাগুরুর পা নিজ হাতে ধুয়ে পরিষ্কার করে দিবে। এতে শিক্ষকের প্রতি ছেলের সম্মান বৃদ্ধি পাবে, সমাজ ও পরিবারের অন্য মানুষকে সে সম্মান করতে শিখবে। কিন্তু শিক্ষক তা না করে শুধু তার পায়ে পানি ঢালি ঢালিয়েছেন। এই বিষয়টি বাদশাহের কাছে মনে হচ্ছে ছেলের সৌজন্যবোধের অভাব, শিক্ষকের প্রতি অপমান ও বেয়াদবির সামিল। কবিতাংশে এই কথাটি বোঝানো হয়েছে। এরপর ছয় আছে হচ্ছে ক্ষীয়, শৈবফলা, শয়মফলা এবং শয়তরফলা প্রত্যেকটি যুক্তবর্ণ ব্যবহার করে তিনটি করে শব্দ লিখি। যেমন প্রথমে ক্ষীয়ধা দিয়ে আছে, ক্ষীয় যদি ভাঙিয়ে আমরা হবে হচ্ছে ক যোগ মদনস্য, এটা দিয়ে শব্দ হবে ক্ষয় শিক্ষা সক্ষম। আর বাকি যে তিনটি আছে সেটাতেই আমরা খাতে লিখেছি, সেখান থেকে পড়ছি। আচ্ছা, আমরা ক্ষীয়টাও লিখে ফেলেছি। ক্ষীয়তে আবার পড়ি ক যোগ মদনস্য, ক্ষীয় ভাঙলে হয় ক যোগ মদনস্য, ক্ষয় শিক্ষা সক্ষম, ঠিক আছে।
এরপর শয় বফলা, এটা যদি আমরা ভাঙি স যোগ ব, যদি শব্দ হবে স্বভাব, স্বয়ং, স্বাধীন। শয় ম ভাঙলে হবে স যোগ ম, শব্দ হবে স্মরণ, বিস্মিত, বিস্ময়। শয় তরফলা ভাঙলে হবে স যোগ ত যোগ র, শব্দ হবে স্ত্রী, শাস্ত্র, সশস্ত্র। ঠিক আছে। এরপর সাথে আছে বিপরীত শব্দগুলো ঠিক মতো সাজাই। এখানে বিপরীত শব্দ সাজাতে হবে। বড়ের বিপরীত আমরা জানি হচ্ছে ছোট। দেখো ছোট কোথায় আছে? ছোট আছে এখানে, তাহলে বড়ের সাথে যাবে হচ্ছে ছোট। ঠিক আছে, যদি আমরা সাজাই বড়ের সাথে আমরা কি লিখবো? ছোট লিখবো। মান, মানের বিপরীত শব্দ হবে হচ্ছে অপমান, তাহলে আমরা অপমান আছে এখানে, তাহলে আমরা অপমানটা লিখবো। তারপর যশ, যশের বিপরীত শব্দ হচ্ছে অপযশ, অপযশ এখানে আছে। বিষাদ, বিষাদের বিপরীত শব্দ কি হবে? বিষাদের বিপরীত শব্দ হবে হচ্ছে হর্ষ। ঠিক আছে, বিষাদ, হর্ষ। উন্নত, উন্নত বিপরীত শব্দ হবে অবনত। সকাল, বিকাল। ঠিক আছে, আমাদের বিপরীত শব্দগুলো শেষ সাজানো। এরপর আছে হচ্ছে কবি পরিচিতি। এখানে আমরা এই শিক্ষাগুরু মর্যাদা যে কবি, কবি কাজী কাদের নওয়াজ, এ সম্পর্কে একটু জানবো। কবি কাজী কাদের নওয়াজ উনিশশো নয় সালের পনেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেই ইংরেজি সাহিত্যে অনার্স ও বিটি পাশ করেন। তা তিনি চাকরি জীবনে প্রথমে ছিলেন সাব ইন্সপেক্টর, পরে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি নীতিকথা ও কাহিনীমূলক শিশুতোষ কবিতার জন্য খ্যাতি লাভ করেন। উনিশশো তিরাশি সালে তিন জানুয়ারি মানে তিন জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন।
আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পাঠটি দেখার জন্য। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।